সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব ফুলকপির পাকোড়া, শীতের ফুলকপি দিয়ে দারুণ মজাদার পাকোড়া। তো চলুন শুরু করা যাক। আর আজকের ভিডিওটা আমি খুবই সহজে তৈরি করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আর এই পানির পানিটা আমি গরম পানি দিয়েছি, আর এই গরম পানির মধ্যে ফুলকপিটা একটু সিদ্ধ হয়ে যাবে, আর ভিতরে যদি কোনো ময়লা পোকা টোকা থাকে সেটাও বের হয়ে যাবে। তাই জন্য এবার এটাকে আমি ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দেব। তো আমি দেখুন ফুলকপিটাকে ঢেকে নিয়েছি। পাঁচ মিনিট পরে এটাকে আমি এই পানির ভিতরেই ভালোভাবে ধুয়ে পানিটাকে ফুলকপি থেকে ঝরিয়ে নেব। পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা দিয়েছি, আর দিয়েছি ধনিয়ার গুঁড়ো। আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, ময়দা, লবণ, গোলমরিচ গুঁড়ো, ধনিয়া পাতা কুচি, আর একটু একটু করে পানি দিয়ে অ্যাড করব। তো আপনারা ময়দা চালের গুঁড়োর বদলে বেসন আর কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আমি যেহেতু সহজ করে করব বলেছি সেজন্য চালের গুঁড়ো আর ময়দা দিয়েছি, এটা আমাদের ঘরে সবসময় থাকে। তো মশলাগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। আর পাঁচ মিনিট পরে এটাকে ভালোভাবে মাখিয়ে আমি চুলায় ভেজে নেব। ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পাকোড়াগুলো দিয়ে দিব, ফুলকপিগুলো দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন খুব সুন্দর লাগছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের সাথে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করুন এবং আমাকে সাপোর্ট করুন। তো দেখুন আমি এভাবেই এটাকে উল্টে পাল্টে সুন্দর ক্রিস্পি করে ভেজে নেব। যাদের বাসায় চাট মশলা নেই তারা রাঁধুনি গুঁড়ো মশলাও দিয়ে দিতে পারেন। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি তেল থেকে ছেঁকে নিয়েছি। রেডি হয়ে গিয়েছে আমাদের ফুলকপির পাকোড়া। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন, দারুণ মজা হয় এটা খেতে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।